করতে লাইসেন্স লাগে না, এমনি তো আমার সব ব্যবসা করারই লাইসেন্স আছে, এই অনুমতি আছে।
দোকানেও বেচতে পারবো না, দোকানে রাইখা বেচতে পারবো না।
কি? হ্যাঁ, সেটা পারবা, তোমার দোকানে তুমি বেচতে পারবে, ঠিক আছে?
দোকানেরটা তো তেমন একটা চলে না ভাই।
না, এলাকায় যতটুকু কি হয়, মানে বাজারে করতে দিবে না, পয়েন্টে করতে দিবে না, ঠিক আছে? কিছু পয়েন্ট আছে, ধরো ওই যে গাড়ি যা যাইতে লোক কিনে নিয়ে যায়, ওই ওইটা ওই জায়গাটা দেখা গেছে যে ওই দুই তিনজনের সবজিরই পয়েন্ট, যেমন হাইওয়ে রোডের পাশে, ওদের হাইওয়ে রোডের পাশে তো মাঠে অনেক জায়গা থাকে বাইরে, ওরা আবার এটা সাথে সাথে ক্লিয়ার করে ফেলবে, ঠিক আছে? সে কাজ শেষ, ক্লিন একদম। এই রোডে মনে হয় পুত্র যায় না, দেখা দেখলাম।